আলহামদুলিল্লাহ, আমার পরে আপনাদের মূল আকর্ষণ আমাদের মেহমান দ্বয় একের পর এক ওনারা আসতে থাকবেন। আমি কিছু সময় আপনাদের কাছ থেকে একটু নিয়ে একটু আমরা একটু মাহফিলটা বা প্যান্ডেলটা মজমাটা আমরা একটু জমানোর চেষ্টা করি। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আজকের এই মাহফিলে আমরা জানি আমাদের যিনি প্রধান মেহমান তিনি কিন্তু বজ্রকণ্ঠের অধিকারী, তাই না? বজ্র নিনাদ এক শক্তি আল্লাহ তাকে দিয়েছেন। আল্লাহ পাক যেন বাতিলের বিরুদ্ধে এই হুঙ্কার এবং ঝংকার এগুলোকে আরো উন্নত করে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল মুসলিম উম্মাহকে ওনার থেকে ফায়দা হাসিল করার তৌফিক দান করেন। বলি না একটু আমিন? জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। আমি আপনাদেরকে নিবেদন রাখছি, যদিও অল্প কয়েকজন আসছেন, বাকি একের পর এক আসতেছে আলহামদুলিল্লাহ। তো ফাঁকা না রেখে আর একটু সামনে আসেন, যে কয়জন আসছেন একদম দূরে মিলে বসেন, একজন আরেকজনের সাথে দূরে মিলে বসেন, মাঝখানে কোনো ফাঁকা জায়গা না রেখে একে অপরের সাথে মিলিত হয়ে বসেন। ভাই একটু কথাটা শোনেন, দয়া করে একটু কথা শোনেন, হাত জোর করে বলছি, একটু কথা শোনেন, একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বিশ্বনবীর অসংখ্য মহাসমুদ্রের মতো হাদিস থেকে, বর্ণনা থেকে, বাণী থেকে গুরুত্বপূর্ণ একটি বর্ণনা ভঙ্গি এবং বাণী আপনাদের সামনে তুলে ধরেছি। খুব অল্প সময়, আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন এবং আমাদের সকলকেই আল্লাহ যেন কবুলিয়াত করে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের জন্য যেন শামিলে হাল হন। আবার একটু বলি আল্লাহুম্মা আমিন। তেলাওয়াত করেছি বিখ্যাত সূরা সূরাতুল মুলক, এর প্রথম তিন চার আয়াত তেলাওয়াত করেছি। সূরাতুল মুলক, মুলক শব্দের অর্থ তো আমরা জানি, তাই না? সভরেন্টি, সুপ্রিম পাওয়ার, ক্ষমতা, রাজত্ব, প্রভুত্ব সূরাতুল মুলক। আল্লাহ এই সূরা আমাদেরকে দিছেন এবং এই সূরার মধ্যে রব্বুল আলামিন রব্বুল ইজ্জাত তার রুবুবিয়্যাতের কথা তুলে ধরেছেন। অল্প কথায় তিনি অনেক কিছু আমাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই সত্তা, সুবহান সুবহান সুবহান। তাবারাকাল্লাযী, তাবারাক মুতাবাররাক, তেনারই সকল প্রশংসা। আল্লাহ বরকতময়, আল্লাহ প্রশংসিত। বিয়াদিহিল মুলক, আল্লাহর হাতেই এই পৃথিবী এবং পৃথিবীর বাইরে যা কিছু দেখি আর না দেখি সব কিছুর ক্ষমতা আমার আল্লাহ পাকের হাতে। কথা ঠিক কি না? সকল ক্ষমতা কার হাতে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। যা কিছু আমি আমার ক্ষমতা মনে করি তা আমার কোনো ক্ষমতা নয়। আল্লাহর ক্ষমতা ছাড়া আমার পৃথিবীতে এক মুহূর্ত শ্বাস নেবারও কোনো শক্তি নাই। কথা ঠিক কিনা? আছে। এক কদম সামনে বাড়বো, এক কদম পিছনে যাব, এক কদম ডানে যাব, বামে যাব, যতক্ষণ মনে চায় ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে পৃথিবীতে বেঁচে থাকবো। তার কোনো সুযোগ আছে? সুযোগ আছে? কেউ কি এটা পেরেছে? কেউ কি কোনোদিন পারবে? সব শক্তি একত্রিত করেও কোনো ব্যক্তি এক সেকেন্ডের বেশি বেঁচে থাকতে পারবে? বেঁচে থাকতে পারবে? আল্লাহ যখন চেয়েছেন এক সেকেন্ড দূরের কথা, ওই মুহূর্তেই সে ভ্যানিশ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। হায়রে মানুষ, রঙিন ফানুস, দম ফুরাইলে ফুস, দম ফুরাইলে কি ফুস। মানে যখন গ্যাস দিয়ে বেলুনগুলো যখন কি করা হয়, এগুলো চাঙ্গা করা হয়, ফুলানো হয়, সকল বেলুনগুলো একত্রিত করে এগুলোকে ফানুস বানিয়ে যখন উড়ানো হয়, মনে হয় যে বেলুন বিশাল আকাশ ছেয়ে ফেলেছে, তাই না? কিন্তু বেলুনের আসলে যে প্রকৃত ক্ষমতা, এই ক্ষমতা আসলে কি এগুলো কোনো ক্ষমতা নাকি আসলে কোনো ক্ষমতাই না? বলেন তো দেখি। বেলুনের ওড়ার ক্ষমতা কি? ভিতরের বাতাস। সামান্য একটা সুই, সামান্য একটা কাঁটা, সামান্য একটা টোকায় যথেষ্ট তাকে নিঃশেষ করে দেওয়ার জন্য, তাই না? ঠিক কিনা? বিশাল ফানুস উঠতেছে, উঠছে কি উঠতেছে, দূর থেকে একটা মারল তীর, তো শেষ। আকাশে বিশ্ব চরাচরে রকেটগুলো বিমানগুলো, উড়োজাহাজগুলো যখন চলে খুব বেশি কিছুর দরকার নেই, তীর বেগে তীব্র বেগে যখন এরোপ্লেনগুলো চলে খুব বেশি কিছুর দরকার নেই, অল্প একটু আঘাত যদি জায়গা মতো করা যায় তাহলে সেখানেই ভ্যানিশ। বিমানের ক্ল্যাশিং হওয়ার ক্ষমতা অনেক বেশি রয়েছে। এই জন্য আল্লাহ পাক বুঝাইছেন কি, তোমাদের কারো কোনো ক্ষমতা নেই, আমি আমার পক্ষ থেকে তোমাদেরকে জীবন দান করেছি এবং আমি আমার পক্ষ থেকে মৌতকে তোমাদের জন্য নির্ধারণ করছি। এই মৌতকে স্মরণ করে তোমার জীবনের বলয়ে তুমি আমাকে সব সময় প্রভু মানবে, আর সকল ক্ষমতার উৎস তুমি আমাকে মনে করবে। আমি আল্লাহ তোমাকে সাহায্য করব আমার জান্নাতে আসার জন্য। যেমন আমল তুমি করলে আমি খুশি হব, তেমন আমল করার তৌফিক দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, এই যে শব্দ, এই শব্দের কত ওয়েট, কত পাওয়ার। এই পৃথিবীর বিভিন্ন ধর্মের লোকজন আছে, আমাদের হিন্দু ভাইরা আছে, হ্যাঁ, তারা তাদের ধর্মের ধর্মে তারা শিখে, তারা বলে, তারা বর্ণনা করে, অন্যকে শিখায় যে কি আমাদের একজন কি আছে, ভগবান আছে। এবং ওনারা এই কথাও বলে, তোমাদের যে আল্লাহ আমাদের সেই ভগবান, এই কথা তো তারা বলে, তাই না? কিন্তু আপনি লক্ষ্য করবেন, আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, গীতায় বলেছেন, ভগবত গীতায় আল্লাহ পাক, আল্লাহ পাকের কোটেশন তারা সংস্কৃত ভাষায় কিন্তু তারা লিখছে। অনেক তাদের লেখকবৃন্দ ইসলামের অনেক শব্দ, ইসলামের অনেক বাণী তারা নিয়ে তারা সংস্কৃত ভাষায় আরো বিভিন্ন ভাষায় তারা তাদের গ্রন্থে লিপিবদ্ধ করেছে। সব কথার এক কথা তারা বুঝিয়েছে, এটা বুঝিয়েছে যে আসলে মূলত আমরা মহান এক প্রভু আছে, ওই প্রভু সম্পর্কে আমরা এক সত্তা, একটা নাম দিয়েছি, সেটার নাম কি? ভগবান। কিন্তু তারা নিজেরাই আবার সেই ভগবানের আবার স্ত্রীলিঙ্গ বানিয়েছে, কি? ভগবতী। কি বানিয়েছে? ভগবতী। খ্রিস্টানরা ইংরেজিতে কথা বলে তো, তোরা সেই বাইবেলকে বিকৃত করছে, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট করছে, পুরাতন ভার্সনটাকে এটা ঢেলে সাজিয়ে নিজেদের মতো করে নিজেরা বানাইছে, মাঝখানে মাঝখানে কোটেশন, মানুষ সৃষ্ট আইন, মানুষ সৃষ্ট বিভিন্ন কথা, মানুষ সৃষ্ট বিভিন্ন রকমের কোটেশন, বাণী তারা সেখানে লিখে দিয়েছে। এবং তারা সেখানে স্বীকার করেছে আমাদের জন্য একজন প্রভু আছে, তার নাম হলো গড। কিন্তু তারা নিজেরাই আবার সেটার স্ত্রীলিঙ্গও করছে, এটা হলো কি? গডেস। এটা হলো কি? গডেস। বাংলায়, আমাদের বাংলায় অনেক বাংলা ভাষাভাষী অনেকে আছে মুসলমান, তারা আল্লাহ সব জায়গায় বলতে নারাজ, বলে যে এর মধ্যে হচ্ছে জঙ্গিবাদের গন্ধ পাওয়া যায়, এর মধ্যে হুজুরের গন্ধ পাওয়া যায়, এর মধ্যে মৌলবীর গন্ধ পাওয়া যায়। সর্বশক্তিমান আল্লাহ এই কথা না বলে তারা কি বলে? তারা বলে বিধাতা। কি বলে?
বিধাতা, আবার বলে সৃষ্টিকর্তা। বিধাতারও কি আছে? স্ত্রীলিঙ্গ আছে, বিধাত্রী। সৃষ্টিকর্তারও স্ত্রীলিঙ্গ আছে, সৃষ্টিকর্ত্রী। তার মানে একটা শব্দ অ্যাপ্রোপ্রিয়েট না আল্লাহর জাত নামের বেলায়। আল্লাহ যেমন মহান, আল্লাহ শব্দও তেমন মহান। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নিজের নাম রাখছেন কি? আল্লাহ। বলেন তো দেখি, আল্লাহ। একবার ডাক দেন না একটু আল্লাহকে, বলেন আল্লাহ। ধরে বলেন আল্লাহ, ও আল্লাহ। মায়া করে মাঝে মাঝে ডাকবেন আল্লাহকে। একা একা যখন থাকবেন তখন ডাকবেন আল্লাহ, ও আল্লাহ, একটু ডাকবেন, মায়া করে ডাক দিবেন। দেখবেন আপনার অবচেতন মন আপনাকে ফিরতি ব্যাক একটি শব্দ আপনার কান কর্ণকুহরে পৌঁছে দিবে, ইয়া আব্দি, ইয়া আব্দি, আমার বান্দা, আমার বান্দা। বলেন সুবহানাল্লাহ।